ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো অন্য দেশে যাওয়ার মানসিক প্রভাব কী পড়ে। আমরা যখন অন্য দেশে যেতে চাই তখন আমাদের শারীরিক কিছু পরিবর্তন হয়, এটা আপনারা সবাই বুঝতে পারেন। বাইরে যাওয়া গেল কিন্তু যখন ফিরে আসে আপনারা দেখেন যে শারীরিক শরীরে একটা পরিবর্তন আসছে, কিন্তু মনেরও কিন্তু পরিবর্তন হয়। এখন আজকে ভিডিওতে মূলত বলবো যে অন্য দেশে গেলে আসলে কী ধরনের পরিবর্তন হয়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, আশা করবো চ্যানেলটি subscribe করে রাখবেন। প্রথমে যে জিনিসটা হয় যে কালচারাল একটা ফ্যাক্টর কাজ করে। যেমন এই দেশে থাকতো কিন্তু ওই দেশে গিয়ে নতুন একটা কালচার মেনে নেওয়া তার জন্য কঠিন হয়ে যায়। ওই দেশের সামাজিক রীতিনীতি, ভাষা, অভিজ্ঞতা অনেকটাই চেঞ্জ, সেই চেঞ্জের সাথে একটা পার্থক্য তৈরি হয়। এটা কিন্তু তার মনের ওপর প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় তাদের ভিতরে নিঃসঙ্গতা বা বিচ্ছিন্নতা বোধ তীব্রভাবে থাকে। প্রিয়জনদের থেকে দূরে থাকা, একাকিত্ব বোধ, বিচ্ছিন্নতা অনুভূতি হওয়া এটা স্বাভাবিক, এটা সবারই হয়। সো তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা থাকে। এবং দেখা যায় স্থানীয় যে মানুষজন যারা ছিল তাদের সাথে হয়তো বা একটু সন্ধ্যার পর ঘুরতে যেত, একটু চা খেত, কিন্তু সেটা কিন্তু পারছে না, কিন্তু এটাও কিন্তু তার মনের ওপর প্রভাব ফেলে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের বাড়ির প্রতি তীব্র আকাঙ্ক্ষা কাজ করে, আমি এই টাকা পয়সা দিয়ে কী করব, বাসায় যাব, মা দেখব, মাকে দেখব, বাবাকে দেখব, বা আমার একদম কাছে যে আছে আমার হাজব্যান্ড অথবা ওয়াইফ তাকে দেখব। সো এই জিনিসটা কিন্তু তাদের অনেক বেশি কাজ করে। বিভিন্ন রকমের উৎসব বা বিশেষ আয়োজনে তারা অ্যাটেন্ড করতে পারেন, এটাও তাদের জন্য কঠিন হয়। অনেক ক্ষেত্রে অনেকের মানসিক চাপ বা উদ্বিগ্নতা হয়তোবা দেশে থাকতে কিছু কিছু ছিল, কিন্তু ওই দেশে গিয়ে এই যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হচ্ছে তার জন্য আরও বেড়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবার এবং সামাজিক যে সম্পর্কের প্রভাবটাও কিন্তু তাদের এফেক্ট ফেলে। পরিবারের মানুষের সাথে থাকা, সে জানছে যে তার পাশের রুমে তার সবচেয়ে কাছের ব্যক্তি থাকে, বাবা মা থাকে, সকালবেলা উঠে বাবা মায়ের এই অবস্থানটা দেখতে পারবে, কিন্তু যখন ওই সমাজে যায় তখন কিন্তু এটা দেখতে পারে না। এটাও কিন্তু তাদের মনের উপরে অনেক বড় প্রভাব ফেলে। এখন হলো যে মানসিক এই যে প্রভাব মোকাবেলা করার উপায় কী, কীভাবে মোকাবেলা করবেন? আমি প্রথমেই যে জিনিসটা বলবো যে স্থানীয় কমিউনিটি যারা আছে তাদের সাথে একটু যুক্ত হন, তাদের সাথে কথা বলেন, মেশেন। দেখবেন বাংলাদেশি অনেক ভাই বোন আছেন যারা হচ্ছে যে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে সংযুক্ত আছে, তাদের সাথে যদি একটু যোগাযোগ রাখেন, দেখেন আপনার যে কোনো সমস্যা হলে তারা আপনাকে সাহায্য করবে। তারপর হলো নিয়মিত যোগাযোগ করা। এই যোগাযোগটা হচ্ছে আপনার পরিবারের সাথে ভিডিও কল, মেসেঞ্জার অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অ্যাটেন্ড করতে পারেন, কথা বলতে পারেন। সাংস্কৃতিক যে সংবেদনশীলতা সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন যে ও যেই কালচারে আপনি থাকেন সেখানে দেখবেন বেশ কিছু নিয়ম বা রীতিনীতি আছে, সেগুলো একটু মেনে নেওয়ার চেষ্টা করা, কীভাবে একজন একজনের সাথে অ্যাপ্রোচ করে, কথা বলে, সেগুলো শিখে নিতে পারেন। ওই দেশে স্থানীয় ভাষা সংস্কৃতির সাথে নিজেকে অ্যাটাচ করে রাখতে পারেন। এটা দেখবেন যে আপনার মনে একটা শান্তি নিয়ে আসবে।
খুব বেশি সমস্যা হলে অবশ্যই বলবো মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণ করবেন, কারণ এর মাধ্যমে আপনার শুধু মন না, আপনার শরীর এবং সমাজ সকলকে একটা মেনটেন করতে পারবেন, ভালো থাকতে পারবেন। স্বাস্থ্যকর জীবনযাপনের কথা আমরা সবসময় বলি। স্বাস্থ্যকর জীবনযাপন বলতে আপনি ঠিক সময়ে খাওয়া দাওয়া করবেন, একদম নির্দিষ্ট করে নেবেন যে 3 বেলা খাবার, প্রথম বেলা এইটা, দ্বিতীয় বেলা, তৃতীয় বেলা, এই টাইম করে নেবেন। মাঝে মাঝে কিছু খাবার দাবার খাবেন এবং সবসময় মনে রাখবেন যে খাবার দাবার খাচ্ছেন সেখানে পুষ্টিকর খাবার আছে কিনা, আমিষ শর্করা এগুলো আছে কিনা পর্যাপ্ত। নিয়মিত একটা হেলথ চেক আপ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার থাকে, কিন্তু অনেকদিন চলতে থাকলে তারা কিন্তু বুঝতেও পারে না। কারণ এই যে ডায়াবেটিসকে বলা হয় যে নীরব ঘাতক, অর্থাৎ সে আপনার ভিতরে থাকলে আস্তে আস্তে আপনার কিডনি, লিভার, অন্যান্য জিনিস একদম নষ্ট করে দেয় যদি না আপনি চিকিৎসা না নেন। কিন্তু চিকিৎসা যদি নেন, আমরা বলি, আমাদের এক সিনিয়র কলিগ আছে, তিনি বলেন যে কারো যদি ডায়াবেটিস হয়, সে নিজেও ডায়াবেটিসের বিরুদ্ধে থাকে, ডায়াবেটিস হওয়া মানে অন্যান্য মানুষ যারা বাঁচবে তার থেকে 10 বছর বেশি বাঁচবে। যখন জিজ্ঞেস করলাম ম্যাডাম এই কথা কী জন্য বললেন, তখন বললেন যে তারা সব কিছু রীতিনীতি মানে, সকালে ওঠে, খাওয়া দাওয়া ঠিকমতো করে, ঘুম ঠিকমতো দেয়, ডাক্তারের শরণাপন্ন হয়, তার মানে কি এই যে ডায়াবেটিসটা তাকে আরও বেশি অ্যাক্টিভ রাখে এবং সেক্ষেত্রে সে আরও বেশি দিন বাঁচে। সুতরাং এটা কষ্ট পাওয়ার কিছু নেই। কারো ভিতরে যদি এই ধরনের ক্রনিক ইলনেসগুলো থাকে, আপনারা একদম নির্দ্বিধায় শরীরের এবং মনের যত্ন নেবেন, আপনারা ভালো থাকতে পারবেন। সো অনেক ক্ষেত্রে যেটা হয় যে অনেকে সাপোর্ট গ্রুপ থাকে, ওই দেশে সাপোর্ট গ্রুপ বা নিজের একটা সাপোর্ট গ্রুপ আছে, হয়তো বা ফোনে একটু মেসেঞ্জার মাধ্যমে তাদের সাথে কথা বলা যায়, একটু অ্যাটেন্ড করা যায়। কিন্তু এটা যদি আপনার সম্ভব হয় আপনারা এটা করতে পারেন, এর মাধ্যমে আপনারা ভালো থাকবেন। সুতরাং আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখতে চাচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও প্রবাসী ভাইরা যারা বাইরে থাকেন তারা অনেক কষ্ট করেন, এটা আমি সবসময় অনুভব করি। এবং আপনাদের সাথে যখন কথা বলি আপনার চিকিৎসার জন্য, তখন আমার ভিতরে একটা ভ্রাতৃত্ববোধ, দেশপ্রেম, এটা একটা আমি ফিল করি। কারণ আমি যখন এই যে এয়ারপোর্টে যাই বা যখন যাই, তখন আমার মনে হয় কি যে এই যে অন্য মানুষ, কত মানুষ আছে যে বাইরে থাকছে, তারা কত মানে রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশকে কত উন্নত করছে। আমি এটার সার্ভে আমি দেখেছিলাম আমার নিজের ইন্টারেস্ট থেকে, যে আপনার প্রায় 1,47,00,000-এর মতো আছেন যারা হচ্ছে যে বাইরে গিয়ে রেমিটেন্স দিচ্ছেন, আমাদের অর্থনৈতিক যে সমৃদ্ধি সেটা তৈরি করছেন। মেয়েরা এগিয়ে নেই, প্রায় 7 লাখের উপরে আছেন যারা মেয়েরাও কিন্তু রেমিটেন্স আমাদের বাংলাদেশে পাঠাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো কোনো না কোনোভাবে আমার যে এই যে পড়ালেখা করেছি, বিভিন্ন রকম রিসার্চ করি, এখানে যে ফান্ডটা আসে আপনাদের অনেক কন্ট্রিবিউশন আছে, এটা আমি কখনো বলতে পারবো না। সো আপনাদের জায়গা থেকে যে কোনো রকমের যদি সাহায্য দরকার হয় আমি বলবো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এবং কেউ যদি কষ্ট থাকেন, সেটা যদি মনের কষ্ট হয়, আমি বলবো প্রবাসী ভাইরা আপনারা নির্দ্বিধায় আপনাকে কমেন্ট করবেন। আপনার যে কোনো সমস্যার জন্য আমার যদি সেখানে সময়ও দিতে হয় আমি সময় দেব। আমার বিন্দুমাত্র একটু সাহায্য যদি আপনাদের অনেক উপকার হয়, আমি নিজেকে গর্বিত মনে করব। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবার জন্য শুভকামনা থাকবে, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, সেফে থাকবেন। আসসালামু আলাইকুম।